নমস্কার। আগামীকাল 7ই ডিসেম্বর আমাদের পশ্চিমবঙ্গ তথা কলকাতায় সনাতন ধর্মের এক ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে। এখানে 5 লক্ষ ভক্তের 5 লক্ষ কণ্ঠে বা একসাথে Gita পাঠ হবে। সেই মহা আনন্দের দিনে, মহা উৎসবের দিনে আমরা সমস্ত সনাতনীরা আজ গর্বিত। কিন্তু আজকে বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার প্রশাসন, হিন্দু বিরোধী প্রশাসন, আজকের যাতে আমাদের সাধারণ হিন্দুদের সমস্যা হয়, দ্বিতীয় হুগলি সেতু থেকে আজকের বন্ধ করে দিয়েছে এবং আগামীকাল 2টোর পর্যন্ত বন্ধ করা রয়েছে। এ বিষয়ে আমাদের সনাতনী আশ্রমের পক্ষ থেকে তাকে ধিক্কার জানাই। আমরা মনে করি যে কালকের হাজার হাজার লক্ষ লক্ষ সনাতনী ব্রিগেড ময়দানে সমবেত হবে এবং তাদের যদি কোনো রকম হ্যারাসমেন্ট হয় পুলিশি এবং সড়ক যাওয়া আসার পক্ষে, তার দায় পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে, এটা আমরা বলে রাখছি। অত ইচ্ছাকৃতভাবে এই ব্রিজ বন্ধ করে রাখা হয়েছে যাতে জোট বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়, বিপর্যস্ত হয় হিন্দু সনাতনী বন্ধুরা, ভক্তরা, সেই জন্য এটা করা হয়েছে। সুতরাং এর